একাধিক বিয়ের নামে কিছু সমাজের ভিতরে এখন নষ্টামি সরাইতেছে আমরা দেখতে পাচ্ছি আপনারাও হয়তো দেখতেছেন কিছু এই যে আমাদের মতোই কিছু লেবাস ওয়ালারা এমনিও তো দেশে একাধিক বিয়ে করে হইলো এটাকে মানুষ খারাপ মনে করে যদিও এটা নসুরের কোনো সুন্নত না কারণ নবীর সাথে যেটা ছিল ওইটা নবীর জন্য খাস ছিল খুব বুঝবেন সমাজে কিছু কিছু লোক আছে এবং কিছু হুজুররাও থাকবে যারা আপনাদেরকে একাধিক বিয়ার ফজিলত বর্ণনা করতে যায় এটাকে ফরজের কাতারে নিয়ে যায় অথচ কোনো হাদিসে না বিকেল সাল্লাম একাধিক বিয়ের ব্যাপারে কোনো প্রকার বান্দাকে উদ্বুদ্ধ করেন নাই যেটা করো করতে হবে না বরং এটার ব্যাপারে ভয় আছে আল্লাহ বলেছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো তবে ফাইন খিফতুম আল্লাহ তবেদিল যদি তোমরা ভয় পাও আদালত রক্ষা করতে পারবা না ইনসাফ রক্ষা করতে পারবা না তাহলে কয়টা কয়টা কর না বিয়ে আপনারা করেন নেই করছেন কারা কারা হাতটা ধরে দেখেন তো সামনে থেকে হ্যাঁ এরা করছেন অল্প সংখ্যক করছেন আর কারা কারা করে নাই তারা দেখি একটু হাতটা করে নাই কারা কারা হ্যাঁ হাত তুলো হাত তুলো এই যে করে নাই যারা শুধু এরাই যে গুণা করে বিষয়টা এরকম না যারা করেছে এদের ব্যাপারে হাকিম উলুম্মদ আশরাফ আলী থানবি রহমতুল্লাহ আলাই আরো বেশি সতর্কতার কথা বলেছেন কেন যে বিবাহ যারা করে নাই তাদের দিলে একটা ভয় থাকে আর যারা করেছে এদের ভয় দূর হয়ে যায় যার কারণে অবিবাহিতদের চাইতে বিবাহিতদের দিকে নজর বেশি দেওয়ার কথা উনি বলেছেন কথা আপনারা বুঝেন নাই মনে হয় কেন এদের ভয় দূর হয়ে যায় পাক বলেছেন যদি ভয় থাকে ইনসাফ রক্ষা করতে পারবা না কয়টা কথা বলেন না কেন কথা বলেন না কেন কয়টা আসা বলি থানবির রহমতুল্লাহ দুইটা বউ ছিলেন তো ওনার কাছে এক বান্দা কয় হুজুর আমার তো বিয়ে করতে মন চায় ডাবল ঠিক আছে ডাবল বিয়ে করো কোনো সমস্যা নাই তবে যাও আমার দুই ঘরে দুইটা তরমুজ কিনে এনে দিবা তো দুইটা তরমুজ কেড়ে নিয়ে আসছে তো দুই ঘরে পাঠানোর জন্য যাও যাও দুই দুই ঘরে ঘরে নিয়ে নিয়ে দুইটা রওনা দিয়েছেন রহমতুল্লাহ বলছেন এই শোনো এদিকে আসো দুইটারে কাটো অর্ধেক করে কাটো অর্ধেক করে কাটছে কাটার পরে এই একটার থেকে অর্ধেক আরেকটার থেকে অর্ধেক ওই ঘরে আর বাকি অর্ধেক ওই ঘরে হুজুর যেই লাও সেই কদু একটা একটা করে পাঠায় দিলেই তো হয় থানুর রহমতুল্লাহ বলেন একটা যদি মিষ্টি বেশি হয় আরেকটা যদি কম হয় তাহলে যার কাছে মিষ্টি বেশি গেল সে জিতলো যার কাছে কম গেলো সে ঠকলো হুজুর আমার দুই বিয়ার স্বাদ মিটে গেছে খালি মজা দুই বিয়া এত মজা একটারে সময় দিতে পারেন না আবার আরেকটা এই জন্য আমরা সমাজে এখন দেখি হুজুর বেশে কিছু লম্পটটা বলে যা চারটা বিয়া একাধারে রাখা যায় সুতরাং এই চারটা বিয়া রাখতে গেলে ভালো বউ খুঁজতে যায় যদি একশোটা করা লাগে একশোটা করবো কত বড় লম্পট হইলে কথা বলতে পারে বলে একটা নারীর জীবন নিয়ে খেলে এরা নারীকে শুধুমাত্র ভোগ সামগ্রী মনে করে শুধুমাত্র নারী ভোগ সামগ্রী না নারীকে যারাই শুধু ভোগ সামগ্রী মনে করেছে তারাই নারীর ইজ্জতকে ধুলা মিশিয়ে দিয়েছে এই জন্য ভাই একাধিক বিয়ের নামে যেই সমাজে এখন যেই প্রচলন চলতেছে এগুলো সম্পূর্ণভাবে চরিত্রহীন ছাড়া আর অন্য কোনো কিছু নয় বিয়ে এটা শুননা কখনো ফরজ কখনো নফল কিন্তু একাধিক বিয়ে এটা শূন্যও না এটা নফল ফরজ কিছুই না এটা আছে কারো যদি প্রয়োজন হয় আর্থিক অবস্থা ভালো তার চাহিদা ভালো অথবা তার বিবি অক্ষম অথবা তার বিবি বলেছেন যে করো ওই ক্ষেত্রে দেখা যায় করা যায় কিন্তু বাংলাদেশে একাধিক বিয়ে করে আকসার মানুষ শান্তিতে নাই এটা আমি স্পষ্ট বলতে পারি আপনাদের অবস্থা কি জানি না কারণ দ্বিতীয় বিয়ে আনার পরে প্রথম বোর বাস সালায় দেয় এটা খবরই রাখে না খবরই প্রথম বউ কই চলে গেছে এই জন্য ইনসাফ আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন আমরা বিধবাদের দায়িত্ব নেই তা বিধবাদের দায়িত্ব নেই বিধবাদের যে সন্তান আছে এই সন্তানের দায়িত্ব নেওয়া লাগে না কথা কয় না লাগে না বোরে না কয় গোপনে বিয়ে করবো তোমার ওই জায়গায় রাখবো কেউ জানবে না ভাই এটা কি ধরনের বিয়ে এ সমস্ত বিয়ে তো ইসলামে নাই কেন একটা বিবাহ মানে একটা নারীর অধিকার রক্ষা করা আপনি বিবাহ করে বউটারে রাখছেন এমন জায়গায় কেউ জানে না আপনি তার অধিকার নষ্ট করতেছেন তার হক নষ্ট করতেছেন এগুলো ছেলে খেলে না আল্লাহ আমাদের সমাজকে হেফাজত করে বলে না আমি এগুলোর বিস্তার ব্যাখ্যা আছে আমি সাময়িক সময়ের জন্য কিছু কথা বললাম কারণ এখন বর্তমানে এগুলো নিয়ে অনেক আলোচনা চলতেছে এই জন্য এক বিয়ে করেন নেককার মেয়ে বিয়ে করেন একটাই চারটার কায়ম মোকাম হয়ে যাবে আর যদি বউ ভালো না হয় সেক্ষেত্রে ইসলাম আপনাকে আদেশ দিয়েছে অনুমতি দিয়েছে অনুমতি দিয়েছে যদি বিবি খারাপ হয় বা স্বামী খারাপ হয় সেই আপনি ভিন্ন চিন্তা করতে পারেন কিন্তু একটারে রেখে একটা ভালো ওইটারে রেখে আরো দশটার দিকে নজর দেওয়া এগুলা কখনো চরিত্রবান পুরুষের কাজ হতে পারে না আনহার স্বামী মারা গেছে এখন চতুর্দিক থেকে অবস্থাও খারাপ উনি বলেন আমি কি করবো তিনটা সন্তান নিয়ে আমার অবস্থা বাজে হয়ে গেছে এমন হালতের ভিতরে তিনটা সন্তানকেও পালতে পারি না আমি কি করব কি করবো আল্লাহর কাছে দোয়া করলাম লিল্লাহি ইন্না ইলাইহি আল্লাহ যেটা হারাইছি অনেক মানুষ আমাকে বিবাহের প্রস্তাব দেয় তবে যেটা হারাইছি সেটার চাইতে যদি ভালো জিনিস পাই রব্বুল আলামিন তাহলে আমি বিবাহের জন্য তৈয়ার থাকবো অর্থাৎ আবু আনহু থেকে যদি ভালো কোনো স্বামী পাই তাহলে সেই ক্ষেত্রে আমি দ্বিতীয় বিবাহের জন্য আমি প্রয়োজনে রাজি আছি কিন্তু আবু সালামা এমন একজন বান্দা ছিল আমার কাছে যারাই প্রস্তাব দেয় আমার কাছে মন বলে এরা কেউ আবু সালামার চাইতে উত্তম ছিল না অথবা আবু সালামাই তাদের চেয়ে বেশি উত্তম কি করবে কি করবে আল্লাহর বান্দি চিন্তা করে এমন সময় আল্লাহর বান্দি বলে আল্লাহ কাছে আমি বারবার যখন দোয়া করলাম হঠাৎ করে রসুল্লাহ সাল্লাল্লাহ ভালে সাল্লামের তরফ থেকে আমার কাছে বিবাহের প্রস্তাব আশা শুরু হয়ে গেল দেখেন উম্মে সাল্লা দি অল্লাহ দালানা বলেন আবু সালামাকে আমি হারাইলাম আল্লাহর কাছে বারবার উত্তম জিনিসের জন্ম দোয়া কর না আ কায়ানাম দা মহাম্মদ উল্ রসুল্লাহ সল্লল্লাহ সাল্লামের তরফ থেকে আমার কাছে বিবাহের প্রস্তাব চলে আসলো নবীর বিবাহের প্রস্তাব আমি তো কল্পনাও করতে পারি না নবীর প্রত্যেকটা বিবাহ আল্লাহ তরফ থেকে পাক নিজে সংগঠিত করিয়েছেন এবং সবগুলো বিবাহ উম্মতের ফায়দার জন্য হয়েছে এটা রসুলের কোনো জৈবিক চাহিদার জন্য নয় যদি জৈবিক চাহিদার জন্যই হতো তাহলে পঁচিশ বছরের টাকরা যুবক কখনোই চল্লিশ বছরের একজন মহিলাকে বিয়ে করতেন না এতেই বোঝা যায় আল্লাহ নবীর প্রত্যেকটা বিবাহ ইসলামের জন্য দিনের জন্য উন্মতের জন্য ফায়দা এবং শিক্ষা আল্লাহ তরফ থেকে দেওয়া আল্লাহ এই গুলা নিয়াই নাস্তিকেরা আপনার আমার ভিতরে সন্দেহ ঢুকাইতে চাবে আল্লাহ তালাহা বলেন সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম আমাকে বিবাহের প্রস্তাব দেয় আমি বললাম আমার সন্তানগুলোর দায়িত্ব আপনি যে নেবেন এটা কষ্ট হয়ে যায় আমি একা আপনার কাছে যাব আমার সন্তানদের কি হবে নবী বলেন তোমার সন্তান যেন আমারই সন্তান বর্তমান সময়ে যারা বিধবাদেরকে বিয়ে করে এরা শুধু বিধবাদেরকেই বিয়ে করে কিন্তু সন্তানের দায়িত্ব নিতে চায় না দেখবেন সন্তান তোমারটা সন্তান তোমার মার কাছে তার মানে এই বিবাহ আসলেই শুধু চাহিদার জন্য রসুলের সুন্নত জিন্দার জন্য না শুধু চাহিদার জন্য আমার কথা হলে এইটা উম সালাম কাছে ধোয়া করলে আল্লাহ তুমি আমাকে যেটা নিয়ে গেছো ওইটার থেকে উত্তম জিনিস দাও দোয়া করলেন ইন্না ইন্না ইন আল্লাহ দোয়া কবুল করলেন যেটা আল্লাহর কাছে চাইছেন এর চাইতেও উত্তম ডাল্লা দিছেন কি দিছেন না এই জন্য যত বড় বিপদ হোক না কেন মুসিবত হোক না কেন বিপদ আর মুসিবতে কোন ইমানদার বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে যেটা নিয়ে গেছেন সেটার চাইতে উত্তম জিনিস দান করে দিবেন বিশ্বাস আছে কি ইনশাআল্লাহ